আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। গত এক এপ্রিল ইসরায়েল সিরিয়ায় অবস্থিত ইরানের কনসুলেটে হামলা করেছে। উল্লেখযোগ্য সংখ্যক ইরানি কর্মকর্তাকে হত্যা করেছে। ভিয়েনা কনভেনশন অনুযায়ী যে কোনো দূতাবাস, কনসুলেটে, এমনকি যুদ্ধরত অবস্থায়ও হামলা করা যাবে না। স্বাভাবিকভাবেই এই আন্তর্জাতিক আইনকে অবজ্ঞা করে ইসরায়েল যে ভয়ঙ্কর অপরাধ করেছে, এর প্রতিবাদে ইরান সাথে সাথেই ঘোষণা দিয়েছিল প্রতিশোধ নেওয়া হবে। গতকাল চোদ্দ এপ্রিল তিনশো এর মতো মিসাইল এবং ড্রোন পাঠিয়ে তারা এর জবাব দিয়েছে। পুরো বিষয়টা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করতে চাই। মধ্যপ্রাচ্য স্বাভাবিকভাবেই আখেরি জামানার যে কোনো আলোচনার সাথে সম্পৃক্ত এবং আন্তর্জাতিক রাজনীতির কোনো প্রসঙ্গই মধ্যপ্রাচ্যকে পাশ কাটিয়ে হয় না। সাম্প্রতিক সময়ে লম্বা সময় ধরে আন্তর্জাতিক রাজনীতির বড় একটি উপজীব্য মধ্যপ্রাচ্য, যার কারণে মধ্যপ্রাচ্যের যে কোনো ঘটনা প্রবাহ আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের সতর্ক করে। ইরান ঘোষণা দিয়েছিল প্রতিশোধ নেওয়া হবে এবং আমরা দেখেছি যে এর মধ্যেই যুক্তরাষ্ট্র গোপন লিঙ্কে ইরানের সাথে যোগাযোগ করেছে। তারা চেষ্টা করেছিল ইরান যাতে প্রতিশোধ না নেয় এবং ইরান যথারীতি জানিয়ে দিয়েছে না, আমরা প্রতিশোধ নিব। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র নিশ্চিত হতে চেয়েছে কি ধরনের আক্রমণ চালানো হবে এবং স্বাভাবিকভাবেই তার তথ্য ইসরায়েলকে দিয়েছিল এবং ইসরায়েল সেই হিসাবে প্রস্তুতি নিয়েছে। ইসরায়েলের প্রস্তুতির আলোকে ইরান হামলা করেছে এবং এক ধরনের রাজনৈতিক বোঝাপড়ার মধ্য দিয়ে সামরিক আক্রমণ হয়েছে। ব্যাপারটাকে একটু ভিন্ন রকম মনে হলেও স্বাভাবিকভাবে ইসরায়েল তার সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে এটাকে ঠেকানোর জন্য। ইরান ক্যালকুলেটেড আক্রমণ করেছে, তার সামর্থ্যের একটি পার্ট তারা প্রকাশ করেছে এবং ইতিহাসের একটি বড় গবেষণার উপাদান হবে, কারণ সরাসরি ইরানি ভূখণ্ড থেকে প্রায় দেড় হাজার এবং দুই হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এই প্রথম ইসরায়েলের মূল ভূখণ্ডে হামলা করা হয়েছে, যার কারণে অতীতের যে কোনো ঘটনার চেয়ে এই ঘটনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আন্তর্জাতিক রাজনীতির দৃষ্টিভঙ্গি থেকে এবং আখেরি জামানার দৃষ্টিভঙ্গি থেকে দুইটি জায়গা থেকেই আমরা ঘটনাটিকে সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করতে চাই। আমরা শুরু থেকেই বলে এসেছি, বিশেষ করে জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই আমরা বলে এসেছি একটার পর একটা এখন বিশ্বে যুদ্ধের কাণ্ড সংঘটিত হবে এবং বিশ্বকে অশান্ত করে তোলা হবে। এবং এই কাজটি অত্যন্ত যত্নের সাথে, গুরুত্বের সাথে মিস্টার বাইডেন করেছেন। এখন শেষ সময়ে এসে মিস্টার বাইডেন চাইবেন না যুদ্ধটা ছড়িয়ে পড়ুক, কারণ তার আরেকটি টার্ম নির্বাচিত হওয়ার সুযোগ আছে এবং এই মুহূর্তে তিনি কোনোভাবেই ঝুঁকি নিতে চান না, যার কারণে তার ছুড়ে দেওয়া তীর তিনি আবার এখন থামাতে চাচ্ছেন। অন্যদিকে ইসরায়েল তার চিরাচরিত টেকনিক অনুযায়ী আমেরিকার ঘাড়ে আরোহণ করে তার সামরিক উদ্দেশ্য অর্জন করে আসছে। ইউরোপিয়ানরাও সেই একই কাজটি করেছে যা ইসরায়েল চেয়েছে, এবং আমেরিকার ঘাড়ে বসে তারা তাদের ইসরায়েল তার সামরিক শ্রেষ্ঠত্ব অর্জন করতে চেয়েছে সবসময়, এবং সবসময় তারা কাজটি করে এসছে। এবারও তারা সেই সমীকরণে মিলিয়েছিল। মিডল ইস্টে ইরাকের পর তাদের প্রথমত টার্গেট ছিল মিশর, এবং মিশরকে যেহেতু রাজনৈতিকভাবে তারা ভিন্ন দিকে প্রবাহিত করেছে, একটি সামরিক সরকার দিয়ে তাদের নিজেদের ইচ্ছাধীন করে রেখেছে, সেই জন্য তারা মিশরকে এই পর্যায়ে টার্গেট না করে তারা টার্গেট করেছে ইরানকে। মিশরকে অকার্যকর করে রেখেছে এবং স্বাভাবিকভাবেই সিরিয়ালে আছে ইরান, ইরানকে তারা টার্গেট করেছে। আর এখানে একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হচ্ছে, এই হামলার পরপর ইরান যখন বলেছে যে আমেরিকা যদি এখানে বাধা দেয় বা আমেরিকা যদি ইসরায়েলের হয়ে ইরান আক্রমণ করে বা ইরান আক্রমণে সহযোগিতা করে, তাহলে ইরান যে কাজটি করবে, এই অঞ্চলে মধ্যপ্রাচ্যে আমেরিকার যেসব যেসব জায়গায় ঘাঁটি আছে সেই ঘাঁটিগুলোতে ইরান হামলা করবে। এটি প্রকাশ্য ঘোষণা ছিল এবং ইরান এটি চ্যালেঞ্জটি জানিয়ে দিয়েছে। এবং আমেরিকার খুব ভালো করেই জানা আছে, ইরান যদি মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটি টার্গেট করে, তাহলে প্রথম টার্গেট করবে ইরাকে। ইরাকে অবস্থিত আমেরিকান ঘাঁটিকে প্রথম টার্গেট করবে। আর এটি যদি ইরান করে, তাহলে এর আগে কাসেম সুলাইমানিকে যখন হত্যা করা হয়েছিল তখন ইরান তার সামর্থ্যের জানান দিয়েছিল, ইরাকে অবস্থিত আমেরিকান ঘাঁটিতে তারা সামান্য একটা হামলা করেছিল। তারা জানিয়ে দিয়েছিল তখন আমরা ভবিষ্যতে চাইলে এই কাজটি আমরা করতে পারব। এবার যখন তারা সেই হুমকি দিয়েছে, তারা স্বাভাবিকভাবেই ইরাকে হামলা করত যদি আমেরিকা ইসরায়েলের পাশে হামলার জন্য দাঁড়িয়ে যায়। আমেরিকা বলেছে আমরা ইসরায়েলের প্রতিরক্ষার জন্য আমরা সব ব্যবস্থা নিব, কিন্তু ইরানে হামলা করার জন্য আমরা তার পাশে থাকবো না। কারণ আমেরিকা জানে ইরান যদি হামলা করে ইরাকে, ইরাকে অবস্থিত শিয়া সংখ্যাগরিষ্ঠ জনগণ তারা ইতিমধ্যেই আমেরিকার বিরুদ্ধে তারা কাজ করছে। অন্যদিকে সুন্নি জনগণ যারা আছেন তারাও এই ক্ষেত্রে একত্রিত হয়ে, শিয়া সুন্নি একত্রিত হয়ে তারা লোকালি আমেরিকার ইন্টারেস্টের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে যাবে এবং এটি কোনোভাবেই আমেরিকা সফল হবে না। ইরাকে তার অবস্থা আসলেই খুব ভয়াবহ। এটি যদি হয় সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য অন্যান্য জায়গাগুলোতে তাদের যে অবস্থান আছে সে অবস্থানগুলো নড়বড় হয়ে যাবে। অন্যদিকে নির্বাচন কেন্দ্রিক মিস্টার বাইডেনের যে অবস্থা আমেরিকাতে সেটিও দুর্বল হয়ে যাবে। এটি তিনি খুব ভালো করে জানেন। ইসরায়েল এটি চায়। ইসরায়েল চায় মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাড়ে আরোহণ করে তার কর্তৃত্ব, তার শক্তি ক্ষয় না করে এখানে তার প্রাধান্য সে বিস্তার করবে। আমেরিকা যদি এখানে দুর্বল হয়ে যায়, ইসরায়েল ভবিষ্যতে এই জায়গায় তার খবরদারির জন্য আমেরিকাকে তার প্রয়োজন নেই এবং এটি তার একটি দূরবর্তী লক্ষ্য। এই লক্ষ্য ইসরায়েল অর্জন করতে চায় এবং আমেরিকা এখানে দুর্বল হয়ে গেলেও তার কোনো সমস্যা নেই, কারণ ইরান যখন আমেরিকার সাথে মুখোমুখি হবে ইরানেরও শক্তি ক্ষয় হবে এবং আলটিমেটলি ব্যাপক যে স্টক আছে সেই স্টক ইরানের শেষ হয়ে যাবে। ইসরায়েল তার নিজের স্টক সে বাঁচিয়ে রাখবে এবং আঞ্চলিক পরাশক্তি হিসেবে তার আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না। আমেরিকা ক্ষয় করে হলেও ইসরায়েল এই অর্জনটি করতে চায়। আমেরিকার ক্যালকুলেশনে এটি আছে, যার কারণে আমেরিকা প্রথমেই এই কথাটি বলে দিয়েছে। কিন্তু আশঙ্কার জায়গা হচ্ছে ইসরায়েলের যে লবি আমেরিকাতে কাজ করে তারা চেষ্টা করবে বাইডেনের অঙ্গহানি করে হলেও, বাইডেনের ভবিষ্যৎ নষ্ট করে হলেও তার লবিস্টের মাধ্যমে ইহুদি লবিরা তারা তাদের সমস্ত শক্তি প্রয়োগ করে ইসরায়েলের পক্ষে আমেরিকাকে এখানে তারা দাঁড় করাতে চাইবে। কিন্তু আমেরিকার সাম্প্রতিক সময়ে যে ঘটনা প্রবাহ, এই ঘটনা প্রবাহ ইসরায়েলের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ন্যাটো এখানে সুযোগটি পাবে না। ইতিমধ্যে ফ্রান্স বলে দিয়েছে, ইউকে বলে দিয়েছে, তারা ইসরায়েলের পাশে আছে বটে, কিন্তু হামলার জন্য তারা এই মুহূর্তে পাশে নেই। তো তুরস্ক এক্ষেত্রে নিশ্চয়ই আসবে না, ফলে ন্যাটোকে সরাসরি এই মুহূর্তে তারা পাচ্ছে না ইরান আক্রমণ করার জন্য। এখানে আরেকটি ক্যালকুলেশন আছে। ইরান ইতিমধ্যে বলে দিয়েছে জর্ডানের বিষয়ে, কারণ ইরান যে হামলাটি করেছে ইসরায়েলে এবং এই তাদের মিসাইল এবং ড্রোন এগুলো ইন্টারসেপ্ট করার জন্য, প্রতিহত করার জন্য জর্ডানের বড় একটি ভূমিকা ছিল। পাশাপাশি ইসরায়েল তার নিজের এয়ার ডিফেন্স সিস্টেমটি এখানে প্রয়োগ করেছে। ইরান বলেছে যে জর্ডানের বিষয়ে তারা নজর রাখছে। প্রথমত বড় একটি বিষয় হচ্ছে, এই ঘটনা যদি আরেকটু আগায় তাহলে ইরান জর্ডানে হামলা করবে। জর্ডানে হামলা করার অর্থ হচ্ছে সৌদি আরব সতর্ক হয়ে যাবে, তার বর্তমান পজিশন থেকে তারা কিছুটা হলেও সামনে এগিয়ে আসবে। ইসরায়েল যেটি চায় যে সৌদি জর্ডানে হামলা করুক ইরান, ইরান যদি জর্ডানে হামলা করে সৌদি আরব কাবু হয়ে যাবে, তারা এসে আমেরিকার কাছে ধর্ণা দিবে। আর এই সুযোগে আমেরিকা গোটা সৌদি আরবে তার শক্তি প্রয়োগ করে তার উপস্থিতি নিশ্চিত করবে, তার উপস্থিতি সামরিক ঘাঁটির সংখ্যা বাড়াবে, তার ব্যাপকভাবে প্রবেশ করবে। ইসরায়েল যেটি চায় এর মধ্য দিয়ে সৌদি আরবে কেওয়া শুরু হয়ে যাক, তাদের শক্তি ক্ষয় হোক এবং তাদের আলটিমেটলি যে টার্গেট সে টার্গেট এতে পূরণ হবে। কারণ সৌদি আরবও সফল হবে না, আমেরিকা এখানে সফল হবে না। কিন্তু ইসরায়েল চায় তাদের শক্তি উভয় পক্ষের ক্ষয় হয়ে টোটাল মধ্যপ্রাচ্যের সবগুলো শক্তি দুর্বল হয়ে যাক এবং সে আলটিমেটলি এখানে প্রভাব বিস্তার করতে চায়। এই ক্যালকুলেশন সৌদি আরবের কাছে আছে, যার কারণে সৌদি আরব ইতিমধ্যেই চায়নার সাথে সম্পর্ক উন্নয়ন করেছে। চায়না এবং রাশিয়া এই ঘটনার নজর রাখছে। ইতিমধ্যেই রাশিয়ার নৌবহর আরব সাগরে প্রবেশ করেছে। সুতরাং রাশিয়া এবং চীন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এখানে জড়িয়ে গিয়েছে, যার কারণে যত সহজ ক্যালকুলেশন ইসরায়েল করেছিল ক্যালকুলেশনটি এত সহজ নয়। এখানে ইরান চাইলে আরো ব্যাপক হামলা করতে পারত, কিন্তু ইরান চায়নি ইসরায়েলের ব্যাপক ক্ষতি হোক। ইরান একটি বার্তা দিয়েছে। এর আগে ইরাকে আমেরিকান ঘাঁটিতে হামলা করেছে, সে বার্তা দিয়েছে আমি সক্ষম হামলা করতে। এখানেও বার্তা দিয়েছে যেই ঘাঁটি থেকে এফ থার্টি ফাইভ উড়ে গিয়ে ইরানের দূতাবাসে হামলা করেছে, সেই ঘাঁটিতে ষাটটি মিসাইল আঘাত করেছে এবং সেগুলো ইসরায়েলি এয়ার ডিফেন্স সিস্টেম ঠেকাতে পারেনি। তো সেই ঘাঁটিতে ব্যাপক ক্ষতি চাইলে করতে পারত ইরান, সেই ক্ষতিটি না করে তারা বার্তা দিয়েছে যে দেখো আমরা চাইলে করতে পারতাম। এক্ষেত্রে ইরান বহির্বিশ্বে সামরিক বিশ্লেষকদের কাছে তার শক্তিমত্তার জানান দিয়েছে। এই জানান দেওয়ার মধ্য দিয়ে তার সামরিক সক্ষমতা এবং তার প্রভাব বৃদ্ধি পাবে। পাশাপাশি তার যে সামরিক শিল্প, ব্যবসায়িকভাবে এটি তার ব্যাপক মার্কেটিং হবে এতে, যে তার ড্রোন এবং মিসাইল সিস্টেম অনেক উন্নত। ইসরায়েলের মতো প্রতিরক্ষা ব্যবস্থা যাদের আছে তাদের সেই প্রতিরক্ষা ব্যবস্থা ডিঙ্গানোর সামর্থ্য ইরানের আছে এবং ইরান চাইলে আরো ব্যাপক ক্ষতি করতে পারত।
এই জায়গা থেকে ইরান ব্যাপকভাবে বিজয়ী হয়েছে সামরিক সক্ষমতার দিক থেকে। অন্যদিকে যুদ্ধবাজ নেতানিয়াহু, তার ব্যাপক ক্ষতি হয়েছে তার জনগণের কাছে। তার যে যুদ্ধবাজ যে তার চরিত্র, এই চরিত্র ইতিমধ্যে বহুবার ফুটে উঠেছে এবং সে যে অক্ষম একজন ব্যক্তি, এটি কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের ক্ষতি হয়নি। ইসরায়েলও জানান দিয়েছে যে আমি নাইনটি নাইন পার্সেন্ট ইন্টারসেপ্ট করেছি, নষ্ট করে দিয়েছি আমার প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে, আমার আয়রন ডোম সহ আমার এই যে প্রতিরক্ষা ব্যবস্থা, এটি অনেক উন্নত, শক্তি সামর্থ্য রাখে এবং যাদের কাছে তারা এই প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করেছে অথবা বিক্রি করতে চায় তাদের কাছে এর কদর বাড়বে। এই জায়গা থেকে আপাতত প্রত্যেকটি পক্ষই সান্ত্বনা খুঁজে পাচ্ছে, কিন্তু যারা এখান থেকে ভবিষ্যৎ অ্যানালাইসিস করবেন তাদের এখানে অনেক কিছু বোঝার সুযোগ আছে। রাজনৈতিক বিশ্লেষণে নিজের জায়গা থেকে অন্যের প্ররোচনায়, অন্যের তৈরি করা ফাঁদে পা না দেওয়ার ব্যাপারটি এখান থেকে শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। আসলে ইরানের সামনে এই মুহূর্তে হয়তো করার কিছু ছিল না, এতটুকু ন্যূনতম তাদের জবাব না দিলে তাদের সক্ষমতার প্রশ্নটি প্রশ্নবিদ্ধ হতো। তারা সেই কাজটি করেছে। সৌদি আরবের এখানে অনেক দায়িত্বশীলতার প্রশ্ন আছে এই মুহূর্তে। সৌদি আরবকে অনেকভাবে উত্তপ্ত করার চেষ্টা করা হবে, তার সিকিউরিটি থ্রেট আছে এখানে, যে জর্ডান যদি থ্রেটের মধ্যে পড়ে অথবা ইরান কোনো একটি চান্সে যদি বাহরাইনের উপর আক্রমণটা করে বসে, বিভিন্ন কারণ আছে, এর বিশ্লেষণ হয়তো করলে বোঝা যাবে, আমরা সে আলোচনায় যাচ্ছি না আমরা। তবে ভূমধ্যসাগরের যে রাজনীতি, সেই রাজনীতিতে এটি অনেক আহ উপাদান যোগাবে সবার জন্য, ভবিষ্যতের গবেষণার জন্য অনেক উপাদান যোগাবে এবং সামরিক এই ক্যালকুলেশনের মধ্যেই অর্থনৈতিক অনেকগুলো বিষয় কিন্তু জড়িয়ে গেছে। সৌদি আরব যদি নিজেকে থ্রেটের মধ্যে আছে মনে করে, ইরানের বিরুদ্ধে তারা আমেরিকার কাছে সাহায্য যদি চায়, ব্যাপারটা অন্যরকম হয়ে দাঁড়াবে। এখানে রাশিয়া এবং চীনের ভূমিকাটা সেক্ষেত্রে অন্যদিকে মন নিতে পারে। তো ফলে ভূমধ্যসাগরের রাজনীতি অনেক রকমের পেঁচালো হয়ে যাবে। সেক্ষেত্রে সৌদি আরব তার প্রতি প্রতিরক্ষায় কোনো না কোনোভাবে পাকিস্তানকে জড়ানোর চেষ্টা করতে পারে। আহ সেক্ষেত্রে পাকিস্তান নিজেও বিপদে পড়বে। এটা অনেক দূরের কথা যদি আমি বলে ফেলছি, কিন্তু আলটিমেটলি আমরা যেটা বলছি যে আমাদের সবার জন্য এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে, সবাইকে এই রাজনীতির মধ্যে ব্যস্ত রেখে, যুদ্ধ সংঘাতের খেলার মধ্যে ব্যস্ত রেখে ইসরায়েল কিন্তু তার কাজে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে সে গাজায় তার হামলা আরো জোরদার করেছে। নতুন করে এই ঘটনার মধ্যেই গাজায় সে মানুষ হত্যা করছে। যে সমস্ত মানুষজন তাদের ভিটে বাড়া ভিটে বাড়ি হারিয়েছেন, তারা কেউ কেউ আবার গাজায় ফেরার চেষ্টা করছিলেন, সেখানে তারা গুলি করেছে। এবং এর মধ্যেই, এই ডামাডোলের মধ্যেই তারা থার্ড টেম্পল নির্মাণের জন্য নতুন করে কৌশল নির্ধারণ করেছে। সুতরাং সেদিকেও নজর দেওয়ার ব্যাপার আছে। আশা করছি আমাদের মধ্যপ্রাচ্যের রাজারা তাদের ভুল থেকে বেরিয়ে আসবে। জর্ডান দীর্ঘদিন ধরে ইসরায়েলের স্বার্থ রক্ষা করে চলছে এবং এই জর্ডানি সিকিউরিটি ফোর্সদের হাতেই বাইতুল মুকাদ্দাসের সিকিউরিটি এখনো, তাদের তত্ত্বাবধানে এখনো এই এলাকাগুলো পরিচালিত হয়, আর তারা আগাগোড়া ইসরায়েলের স্বার্থ রক্ষা করে চলছে। সৌদি আরব এই সময়ে দায়িত্বশীল ভূমিকা রাখবে, আমরা সেটা আশা করছি। এটা যদি করতে ব্যর্থ হয় তাহলে সৌদি আরব যে রাষ্ট্রসত্তা, এই রাষ্ট্রসত্তা বিভক্ত হয়ে যাবে। সৌদি আরবের অখণ্ডতা থাকবে না, এটি ভাগ হয়ে যাবে। এটি তাদের ক্যালকুলেশনে থাকা উচিত। সার্বিকভাবে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রের মোকাবেলা করে এগিয়ে যাবে, এটা আমরা আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।